H S C দু হাজার চব্বিশ পরীক্ষার্থীরা, তোমরা অনেকেই অটোপাস চাও। তোমাদের যে কারণগুলোর কারণে HSC দু হাজার চব্বিশ অটোপাস দিতে পারে শিক্ষা মন্ত্রণালয় চাইলে, তবে যে তোমাদের অটোপাস দেওয়া হবে কিনা এ বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনও নেয়নি শিক্ষা মন্ত্রণালয় সেক্ষেত্রে। তবে তোমাদের যে কারণগুলোর কারণে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় চাইলে অটোপাস দিতে পারে, প্রথমত হচ্ছে তোমাদের পরীক্ষার পরিবেশ নাই। যেমন পরীক্ষার পরিবেশ নাই, তোমাদের এখন সারা বাংলাদেশ জুড়ে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে এবং পরীক্ষার যে একটা পরিবেশ, সুস্থ সবল একটা পরিবেশ থাকা দরকার, সেই পরিবেশটা বর্তমানে এখন কিন্তু নাই এবং অনেক শিক্ষকও কিন্তু এখানে আতঙ্কর মধ্যে রয়েছে এবং তোমরা কিন্তু এখানে আতঙ্কের মধ্যে রয়েছে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা সুস্থ সবল পরিবেশ থাকা দরকার, সেই পরিবেশটা কিন্তু নাই পরীক্ষা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমাদের আইন শৃঙ্খলা বাহিনী, বর্তমানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী অ্যাভেলেবেল নাই, কেননা তোমাদের এইচএসসি পরীক্ষায় মুখ্য ভূমিকা পালন করে আইন শৃঙ্খলা বাহিনী। তোমাদের প্রশ্নপত্র থেকে শুরু করে তোমাদের লিখিত উত্তরপত্র কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সংরক্ষণ করে থাকে থানায় এবং তোমাদের এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র শিক্ষা বোর্ড থেকে নিয়ে এসে থানায় সংরক্ষণ করা এবং তারপর পরীক্ষার কেন্দ্রে পৌঁছে দেয়া এবং তোমাদের লিখিত উত্তরপত্রগুলো থানায় সংরক্ষণ করা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এখানে মুখ্য ভূমিকা পালন করে। সেক্ষেত্রে তোমাদের এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী অ্যাভেলেবেল নাই এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে আতঙ্কের মধ্যে রয়েছে। তারপর হচ্ছে তোমাদের প্রশ্নপত্র পুড়ে গেছে, তো তোমাদের কিন্তু প্রশ্নপত্র পুড়ে গেছে এখানে এখানে কিন্তু প্রশ্নপত্র তোমাদের তৈরি এবং শিক্ষা বোর্ডও জানিয়েছে এখানে প্রশ্নপত্র তৈরি করতেও কিন্তু একটা সময় লাগবে, এক থেকে দেড় মাস সময় লাগবে বা এর বেশিও সময় লাগতে পারে বলে তারা জানিয়েছে এবং তোমাদের এক মাস পর পরীক্ষাটা হতে পারে বলে জানিয়েছে, তবে এর কোনো নিশ্চয়তা নাই তাদের কাছে বর্তমানে। তারপর হচ্ছে লিখিত উত্তরপত্র পুড়ে গেছে, তোমাদের কিন্তু এসে তোমাদের প্রশ্নপত্র পুড়ে যাওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের কিন্তু লিখিত উত্তরপত্র কিন্তু পুড়ে গেছে অনেক সাবজেক্টের। সেক্ষেত্রে কিন্তু এই যে পরীক্ষাগুলো তোমাদের যে উত্তরপত্রগুলো যে তোমাদের লিখিত উত্তরপত্রগুলো যে পুড়ে গেলো, এগুলো কীভাবে মূল্যায়ন করা হবে? এবং অনেক থানায় কিন্তু আগুন দিয়েছে দুর্বৃত্তরা এবং অনেক থানায় লুটপাট করার কারণে তোমাদের কিন্তু এই কাজগুলো হয়েছে এবং তোমাদের শেখ হাসিনা পদত্যাগ করার পর দেশ ছাড়ার পর কিন্তু এই কাজগুলো করেছে দুর্বৃত্তরা। সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে লিখিত উত্তরপত্র পড়ে গেছে। সেক্ষেত্রে যে তোমাদের এই পরীক্ষাগুলো মূল্যায়ন কীভাবে করবে এরও কোনো নিশ্চয়তা নাই শিক্ষা বোর্ডের কাছে, আইডিয়া নাই একটা। তারা সরকারকে বলবে, তারপর তোমাদের কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হবে। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস বলেছেন দেশের আইনশৃঙ্খলা বাহিনী আগে ঠিক করবে, তারপর তোমাদের বাকি কাজগুলোতে হাত দিবে বলেছে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে অনেকটা সময় লেগে যাবে। তারপর হচ্ছে তোমাদের পাঁচ, পরীক্ষা কবে হবে তার নিশ্চয়তা নাই। তো তোমাদের যে কবে পরীক্ষা হবে এরও কোনো নিশ্চয়তা দিতে পারতেছে না শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়। সেক্ষেত্রে তোমাদের যে পরীক্ষা এক মাসও পেছাতে পারে বা তার বেশিও পেছাতে পারে বা দুই মাস পরও হতে পারে, এমন হতে পারে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে একটা বছর অর্ধেক সময় চলে যাচ্ছে। তারপর হচ্ছে যে তোমাদের বারবার পরীক্ষা স্থগিত হওয়ার কারণে তোমরা ডিমোটিভেট। তোমাদের প্রথম পরীক্ষা কোটা আন্দোলনকে কেন্দ্র করে তোমরা প্রথম পরীক্ষা স্থগিত করা হয় আঠারোই জুলাই, তারপর আবারও তোমাদের পরীক্ষা স্থগিত করা হয় পঁচিশ জুলাই পর্যন্ত, তারপর তোমাদের আবারও পরীক্ষা স্থগিত করা হয় চারই জুলাই পর্যন্ত, এবং তারপর তোমাদের আরও আবারও স্থগিত করা হয় তোমার হচ্ছে দশই আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়। আবার তোমাদের নতুন সময়সূচি প্রকাশ করা হয় পরীক্ষার। আবারও তোমাদের কিন্তু এই এগারোই তোমাদের যে এগারো তারিখ দশই এগারোই আগস্ট থেকে তোমাদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়, এই যে সময়সূচিটা প্রকাশ করলো এই সময়সূচিটাও কিন্তু তোমাদের স্থগিত করা হয়েছে। আবার তোমাদের এখন বলেছে যে তোমাদের অবশ্যই করার জন্য পরীক্ষা স্থগিত। সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটা তোমরা আতঙ্কের মধ্যে রয়েছে এবং ডিমোটিভেট হয়ে গেছো। বারবার যদি পরীক্ষা স্থগিত হয়ে যায় সেক্ষেত্রে একটা নিজের মধ্যে একটা ডিমোটিভেট চলে আসে এবং পড়ার উপর মনোযোগটাই উঠে যায়। তারপর হচ্ছে যে এইচএসসি পরীক্ষা বছর অর্ধেক চলে যাচ্ছে, তোমাদের এইচএসসি পরীক্ষা কিন্তু বছর অর্ধেক চলে যাচ্ছে। কেননা তোমাদের যদি এইচএসসি পরীক্ষা বলা হয়েছে যে তোমাদের এক মাস পর হবে বা এক মাসের বেশিও পারে বলেও জানিয়েছেন তোমাদের আন্তঃশিক্ষার সমন্বয় বোর্ড। সেক্ষেত্রে তোমাদের যদি এক মাস পেয়ে যায় সেক্ষেত্রে তোমাদের পাঁচ মাস ধরে পরীক্ষা হবে। আবার তোমাদের দুই মাস পর তোমাদের আবার ফির এইচএসসি পরীক্ষার রেজাল্ট দেবে, সেক্ষেত্রে এখানে তোমাদের সাত মাস চলে যাচ্ছে। এখানে প্রায় এখানে তোমাদের বছরের একটা অর্ধেক সময় চলে যাচ্ছে বছরের। সেক্ষেত্রে তোমাদের সামনে কিন্তু অ্যাডমিশন আছে, সেক্ষেত্রে তোমাদের এখানে অ্যাডমিশনও পিছিয়ে যাবে এবং তোমাদের কিন্তু বয়সও বাড়তেছে এবং তোমাদের এই ইফেক্টটা পড়বে তোমাদের চাকরির সময়। তোমরা যখন চাকরি করতে যাবে তখন তোমাদের এই এই ইফেক্টটা তোমাদের উপর পড়বে। সেক্ষেত্রে তোমাদের এই কারণগুলোর কারণে তোমাদের কিন্তু শিক্ষা মন্ত্রণালয় চাইলে কিন্তু তোমাদের অটোপাস দিতে পারে। তবে তোমরা বিবৃতি প্রকাশ করতে পারো, সকল সকল শিক্ষার্থী একজোট হয়ে বিবৃতি প্রকাশ করতে পারো, অথবা তোমরা বর্তমানে আন্দোলন করতে পারো, নইলে তোমাদের অটোপাস দেওয়ার জন্য সেক্ষেত্রে তোমাদের কিন্তু অটোপাস দিতে পারে। তবে অটোপাস দিবে কি না এ নিয়েও কিন্তু সময় রয়েছে। তবে এটা বলেছে যে তোমাদের এইচএসসি পরীক্ষার সময়সূচি পরে জানাবে। সেক্ষেত্রে তোমাদের আদৌ পরীক্ষা হবে কি না, না অটোপাস দিবে, এটা কিন্তু এখনও সিদ্ধান্ত হয়নি। সেক্ষেত্রে তোমাদের এই সিদ্ধান্ত কবে জানাবে এর কোনো নিশ্চয়তা নাই। তো যদি ভিডিওটা ভালো তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবো। তো দেখো হচ্ছে আর একটা কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকো।